নমস্কার সমস্ত কৃষক ভাইদের, আজকের একটাই সুখবর, দাস নার্সারিতে যে প্রত্যেকবারে জামরুলের আপডেট দেখাই, তো আপডেট আজকের আমি অবশ্যই দেখাবো। সেই আমার গুরুদেবের আশীর্বাদে সেই শ্যামনগরের শেখ জামাল উদ্দিন যে চন্দ্রমল্লিকার সিরিজ নিয়ে এখন লাইন চলছে বা ডাডলিয়ার সিরিজ নিয়ে লাইন চলছে, তো এখন সেই গুরুদেবের আশীর্বাদে আজকের জামরুল গাছের একটি ভিডিও করতে চলেছি। তার আগে আপনাদের একটি ধানের ক্ষেত দেখাচ্ছি এবং ধানের ক্ষেত দেখাতে দেখাতে আজকের ডেটটাও বলে দিচ্ছি। আজকের ডেটটা হচ্ছে ছয়ই অঘ্রাণ রবিবার চোদ্দোশো বত্রিশ সাল। আরেকবার ডেটটা বলুন, ছয়ই অঘ্রাণ রবিবার চোদ্দোশো বত্রিশ সাল, ইংরেজির তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল। ইংরেজি সালটা হচ্ছে তেইশে নভেম্বর রবিবার দু হাজার পঁচিশ সাল। পুরো ধানের মাঠের ক্ষেতটা দেখুন। তো ধানের মাঠের মাঠের ক্ষেতটা দেখানোর অর্থ হচ্ছে আপনাদের জামরুল গাছে ধানও পেকে গেছে, তো ক্লিয়ারভাবে আপনাদের দেখাচ্ছি, এখনও ধান কাটা হয়নি। তো যারা জামরুল গাছের অবশ্যই ভিডিওটা হচ্ছে, কিন্তু ধানের ক্ষেতটা দেখানোর কারণ হচ্ছে আমাদের যে একটি বারো মাসিয়া জামরুল গাছ, সেই জামরুল গাছের গাছের কাছকে আপনাদের নিয়ে যাচ্ছি। কিভাবে অসহ্য পরিমাণে একটি বারো মাসিয়া জামরুল গাছের কালেকশান, যা থাই ল্যাংচা জামরুল পশ্চিমবাংলার বুকেই সর্বপ্রথম দাস নার্সারিতে দেখাচ্ছে। দেখুন অসাধারণ গাছের ফুল। এই ফুল পশ্চিমবাংলার কোনো জামরুল গাছে এখনও দেখাতে পারবে না, তাই ডেট এবং ধানের ক্ষেত আপনাদের দেখিয়েছিলাম। শুধু একটি না, প্রায় এই রকম তিরিশটি মাদার প্লান্ট গাছে, আমার মোট মাদার প্লান্টের গাছ আছে পঞ্চাশটি, তো আপনাদের তিরিশটি মাদার প্লান্টের গাছে যে ফুল এসেছে তো আপনাদের দেখাতে পারি, কিন্তু তিরিশটা গাছ দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লেন্দি বা ওয়েট হয়ে যাবে। আপনাদের দেখুন গোছায় গোছায় কিভাবে গাছের ফুল এসে গেছে। এটি থাই একটি ল্যাংচা, লাল ল্যাংচা জামরুল। তো আবার একটি গাছের গোড়ায় আপনাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি। দেখুন এই গাছটা নিয়ে আসা হয়েছিল সেই উত্তর চব্বিশ পরগনা কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে, যার মালিক হচ্ছে কুমারেশ দাস। উনি উনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাদার প্লান্ট করার জন্য। লকডাউনের সময় বারে বারে আপনাদের রিকোয়েস্ট করি যে আমার জামরুল গাছ সাগরদ্বীপেই সর্বপ্রথম এক নম্বর এবং পশ্চিমবাংলার বুকে এক নম্বর স্থানে আছে। তো জামরুলের গাছে কিভাবে ফুল এসে গেছে দেখুন। এইটি একটি বারো মাসি, বছরে ছয় থেকে সাতবার ফুল হয়। তো আপনাদের প্রমাণ করানোর জন্য এই ভিডিওটা করা। আমি দাস নার্সারি থেকে অজয় দাস কথা বলছি। গ্যারান্টি সহকারে এই জামরুল গাছের মাদার প্লান্ট দেখানো হচ্ছে, শুধু একটি না কয়েকটি গাছে এই রকম মাদার প্লান্ট প্রত্যেক ডালে ডালে ফুল এবং ফল, ফুল থেকে ফলে পরিণত হবে। তো আপনাদের এই গাছটা এখনও গাছে কলম বাঁধা আছে, এই দেখুন কিভাবে এখনও গাছে কলম বাঁধা আছে, কিভাবে মাদার প্লান্টের গাছে ফুল এসে গেছে। তো আপনাদের অতি অবশ্যই দাস নার্সারি যে মাদার প্লান্ট বারে বারে বলে বছরে ছ হাজার ছয় থেকে সাতবার হয়, আপনারা বিশ্বাস করবেন না বলে যে দশ হাজার টাকা এই জামরুলের চারায় জরিমানা দেওয়া হবে বলে বলেছিলাম আমি বারে বারে অনেক ভিডিওতে বলি। তো আমার গুরুদেবের আশীর্বাদে সেই শ্যামনগরের শেখ জামাল উদ্দিন এবং হর্টিকালচার ওয়ান সৌরভ মণ্ডল এই লাইনে আমাকে ঢোকানোর জন্য ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গুরুদেব সবসময় বলে আপনি জেনুয়েন প্ল্যান অবশ্যই প্রত্যেক কৃষককে দেবেন। আপনি যেখানেই ব্যবসা করুন না কেন, ব্যবসার আপনার মূলধন সফলতা। দেখুন কিভাবে জামরুলের গাছে ফুল এসে গেছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। দেখুন প্রত্যেক ডালে গাঁইঠে গাঁইঠে ফুল এসে গেছে। তার আগে আমি আপনাদের ডেট এবং তারিখটা বলে দিয়েছি, আর নতুন করে বলার কিছু নেই। আমাদের দাস নার্সারির যে মোবাইল নাম্বার, আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথমেই দিচ্ছি, যারা চারা নিতে ইচ্ছুক, চারা অনেক প্ল্যান রেডি আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight three seven zero eight three six eight three nine, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি দাস নার্সারিতে যোগাযোগ করুন এবং সাগরদ্বীপেই হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ফ্রি সার্ভিস কেবলমাত্র সাগরের জন্য। সাগরের বাইরে যারা থাকবে তাদের খরচ দিতে হবে। এবং আরেকটি নাম্বার হচ্ছে eight five zero nine five nine zero double nine eight. এই দুটি নাম্বারে আপনারা দাস নার্সারির সমস্ত চারা যারা নিতে চান অতি অবশ্যই যোগাযোগ করুন। এই মুহূর্তে সাগরদ্বীপে যারা পেঁয়াজের চারা নিতে চান, যারা পেঁয়াজের চারা নিতে চান অতি অবশ্যই দাস নার্সারিতে রেডি হয়ে আছে। আপনারা যারা নিতে চান এই মোবাইল নাম্বারে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আজকের মতন রাখছি, আবার অন্য কোনো এপিসোডে দেখা হবে। তার আগে আপনাদের একটি বলছি, এই গাছে যখনই ফল হবে আপনাদের আবার নতুন আপডেট এই গাছে দিতে থাকবো পরপর। আজকের মতন রাখছি।